আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে উপস্থিত হয়েছি অন্যরকম আরেকটা ভিডিওতে। ইতিপূর্বে আপনাদেরকে আরো দুইটা মসজিদের ইতিহাস এবং ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরছি। আজকে আমরা এমন একটা জায়গায় আসছি, এই জায়গাটা হলো আপনার কাপাসিয়া জেলার অন্তর্গত টুক শাহী মসজিদ। টুক শাহী মসজিদ, মসজিদের পাশে আমরা দেখতে পাচ্ছি এটা হলো মসজিদের পাশেই মাদ্রাসা এবং অজুখানা। এবং মসজিদের ইতিহাস এবং ঐতিহ্য যদি আমরা বলতে যাই, যদিও মসজিদের সামন থেকে আমাদের পুরাতন পুরাকৃতিটা দেখা যাচ্ছে না, আপনাদেরকে মসজিদের ভিতরে নিয়ে যাব। আসেন আমরা ইনশাল্লাহ মসজিদের ভিতরে প্রবেশ করি, যেখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন আসে। এখানে এসে তারা মসজিদের বিভিন্ন স্থাপনা, বিভিন্ন ইতিহাস এবং ঐতিহ্য তারা দেখে নিজের আত্মাকে প্রশান্তি লাভ করে। মসজিদের সম্পূর্ণ টোটাল কার্যক্রম সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আমরা দেখি সিসি ক্যামেরা দ্বারা মসজিদের কার্যক্রম নিয়ন্ত্রিত, আলহামদুলিল্লাহ। আমরা যদি একটু ভিতরে নিয়ে আপনাদেরকে দেখাই, সেই পুরাতন প্রায় সাতশো থেকে আটশো বছরের পুরনো মসজিদ। যে এই মসজিদটাই একমাত্র সংস্কার হয়েছে, বাকি আরো যে মসজিদগুলি আছে সেগুলির কোনো সংস্কার নেই, অন্য মসজিদগুলি সংস্কার নেই। এই যে আমরা যদি দেখাই, এই যে দেখেন একটা মসজিদের দৈর্ঘ্য কত, কত দৈর্ঘ্য, কমপক্ষে চার হাত। এটা টোটালি ওই মুঘল আমলে প্রতিষ্ঠিত। এটা হলো মসজিদের মূল যে নকশাটা, এই হলো সেই মসজিদের মূল নকশা। মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার একটা কাজ। এটা আপনার কাজ করা হয়েছে, আর অন্যান্য মসজিদগুলি কিন্তু কাজ করা হয় নাই। একমাত্র এই মসজিদেরই সংস্কার হয়েছে, যেটা সরকার কর্তৃক সংস্কারিত। আর অন্য কোনো মসজিদের কোনো সংস্কার নেই, একদম টোটালি পুরাকৃতির পক্ষ থেকে নিষেধ। কোনো ধরনের কোনো সংস্কার বা কোনো সংযোজন বিয়োজন কোনো কিছুই করা যাবে না। এই হলো মসজিদের মূল নকশাটা, যেটা প্রায় আটশো বছর আগে নির্মিত, সম্ভবত ষোলোশো চৌষট্টি সাতষট্টি ইং সনে এই মসজিদটা নির্মিত হয়েছে। আর এই মসজিদের নাম হলো ঐতিহাসিক টুক শাহী মসজিদ, ঐতিহাসিক শাহী মসজিদ, এটাকে বলে সুলতানপুর। যাই হোক সম্মানিত দর্শক, আপনাদের আশা করি ভালো লাগবে। আমরা যদি মসজিদের অপর পাশটা যদি দেখাই, এই জায়গাটা হলো মসজিদের মানে পরে করা হয়েছে, যেখানে লোকজন হাজার হাজার লোকজন বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, লোকজনের সমাগম হয় না। তাই বিদায় সরকার কর্তৃক অনুমতি নিয়েই এই মসজিদের পরবর্তী সংস্কার করা হয়েছে। আশা করি আপনাদের কাছে কেমন লাগবে জানি না, যদি ভালো লাগে অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। এরকম আরো ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে আপনাদের সামনে আবারও অন্য একটা ভিডিওতে চলে আসব। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো আজকে আমাদের সাথে যিনি ক্যামেরায় আছেন আমার অত্যন্ত প্রিয় হযরত মাওলানা আবু হুরায়রা খান, এবং আমি আপনাদের সামনে আছি মোহাম্মদ আতাউর রহমান। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।